নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকালে সকলের ঘরেই প্রায় পিঠে পুলি হয়ে থাকে, আর soruchkli হচ্ছে সকলেরই পছন্দের একটা পিঠে। নরম তুলতুলে জালিদার soruchkli কিভাবে বানানো যায় দেখে নিন আমার আজকের এই ভিডিওতে। soruchkli বানানোর জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপে 2 কাপ সিদ্ধ চাল আর 1 কাপ বিউলির ডাল। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে যে কোনো কাপ বা বাটি সেট করে নিতে পারেন। চাল আর ডালটাকে 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব সারা রাত। সারা রাত রেখে দেওয়ার পর সকালে দেখুন চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। একটা আঙুল দিয়ে চাপ দিলে চাল ভেঙে যাচ্ছে, অর্থাৎ চাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর আপনারা যদি দিনে বানাতে চান তাহলে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এবার এই চাল আর ডাল থেকে কিছু চাল আর ডাল আমি একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। সামান্য জল দিয়ে এটাকে খুব ভালোভাবে পিষে নেব। আর এই soruchkliর ব্যাটার কিন্তু খুব ভালোভাবে পিষে নেওয়ার চেষ্টা করবেন, দানা দানা থাকলে soruchkli ভালো হয় না। পেশা হয়ে গেছে, এটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এইভাবে বাকি চাল আর ডালটাকেও আমি পিষে নিয়েছি। সব চাল ডালটাকে পিষে নেওয়াও হয়ে গেছে আর ব্যাটারটাও কিন্তু অনেকটাই ঘন আসে। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। তবে soruchkliর ব্যাটার কিন্তু খুব বেশি ঘন করলে soruchkli মোটা হয়ে যায়, তাহলে সেটা আর soruchkli হয় না। তাই ব্যাটারটার মধ্যে আমি আরও কিছুটা জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। ব্যাটার পাতলা করে soruchkli বানালে soruchkliগুলো খুব সুন্দর পাতলা পাতলা হয়। আমি দেখুন মোটামুটি হাফ কাপ মতো জল দিয়েছি আর ব্যাটারটা দেখুন ঠিক এই রকমই পাতলা হবে। জলের মতো পাতলা নয়, তবে অনেকটাই পাতলা এটা। অপরদিকে গ্যাস অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে তাওয়া থাকলে তাওয়াও বসিয়ে দিতে পারেন। একটু তেল ব্রাশ করে দিলাম। soruchkliতে কিন্তু খুব বেশি তেল লাগে না। তারপরে প্যানটা গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্যানের হাতলটা ধরে ব্যাটারটাকে একটু এইভাবে চাড়িয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি soruchkliটা এক সাইড হতে দেবো। দেখুন soruchkliটা ওপর থেকে সাইড থেকে খুলে এসেছে আর ওপর থেকে এইভাবে জালি জালি হয়ে গেছে। আমি খুব সাবধানে soruchkliটাকে উল্টে দিলাম। আর কতটা পাতলা soruchkliটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন জালিটা কতটা সুন্দর জালিদার হয়েছে।
এইবার এই soruchakliটাকে আমি প্যান থেকে এইভাবে ফোল্ড দিয়ে তুলে নিলাম। আপনারা যেভাবে পারেন তুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আর একটা soruchkli আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যারা প্রথম প্রথম soruchkli বানাচ্ছেন তারা কিন্তু সিদ্ধ চালের মধ্যে যদি পারেন তো হাফ কাপ মতো আতপ চাল দিয়ে দেবেন, তাহলে soruchkli একটাও ছিঁড়বে না। আমরা যেহেতু soruchkli বানিয়ে অভ্যস্ত, তাই আমাদের কোনো অসুবিধা হয় না। নতুনদের জন্য এটা বলছি, তা আপনারা একটু আতপ চাল দেবেন, তাহলে soruchkli ছিঁড়ে যাওয়ার ভয়টা থাকে না আর soruchkli খুব ভালোভাবে উঠে আসে। দেখুন আর একটা soruchkliও হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিলাম। আর এইভাবে আমি বাকি soruchakliগুলোকেও বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই soruchkli recipe? যদি ভালো লাগে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল রেসিপি। ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার রান্নার আপডেট সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।